সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা NEET পরীক্ষায় দুর্নীতির বিরুদ্ধে ধর্ণা এবং অবস্থান বিক্ষোভ করল Nabadwip বিদ্যাসাগর কলেজের তৃণমূল ছাত্র পরিষদ। নমস্কার, ইন্ডিয়া নিউজ বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি, আমি ঋতশ্রী মজুমদার। পরীক্ষা ব্যবস্থায় দুর্নীতি নিয়ে সুর চড়িয়েছে বিভিন্ন ছাত্র সংগঠনগুলি। সেই সঙ্গে শুক্রবার Nabadwip বিদ্যাসাগর কলেজের সামনে তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে অবস্থান বিক্ষোভ করা হয়। তাদের দাবি, সর্বভারতীয় NEET পরীক্ষায় দুর্নীতি হয়েছে, অবিলম্বে যারা এই দুর্নীতির সঙ্গে জড়িত আছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। ব্যবস্থা না নিলে আগামী দিন তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে বৃহত্তম আন্দোলন চলবে। ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ নিয়ে ছেলেখেলা করেছে কেন্দ্র সরকার। পরীক্ষার দুর্নীতির পিছনে যারা জড়িত কেন্দ্রের উচিত নিরপেক্ষ তদন্ত করে তাদের কঠোর শাস্তি দেওয়া। Nabadwip তৃণমূল ছাত্র পরিষদের সদস্যরা জানান, NEET কেলেঙ্কারির বিরুদ্ধে অবস্থান বিক্ষোভ কর্মসূচি করছি। আগামী দিন আমরা বড় আকারের এই কর্মসূচি নেব তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতির নেতৃত্বে। এই আন্দোলন কর্মসূচি চলতে থাকবে যতদিন পর্যন্ত এই ঘটনার সুরাহা না হয়। ইন্ডিয়া নিউজ বাংলার সাথে যুক্ত থাকুন আর দেখতে থাকুন বিশেষ বিশেষ খবর।
সংবাদ মাধ্যম থেকে আমরা জানতে পেরেছি যে যদি আমরা এই আমাদের এই সমাজে ঈশ্বরের পরবর্তী স্থান দিই, তাকে ডাক্তারকে দিই। সেই ডাক্তার কিভাবে নির্বাচিত হয়? NEET পরীক্ষার মাধ্যমে। সেখানে আমরা দেখলাম BJP সরকার কিভাবে NEET কেলেঙ্কারি করলো। আমরা দেখতে পাচ্ছি একই মার্কস সাতশো কুড়ির মধ্যে সাতশো উনিশ পাচ্ছে আটজন। আবার গুজরাটের একটা সেন্টারে যেখানে পড়াশোনা করলে দেখতে পাচ্ছি যে NEET পরীক্ষায় উত্তীর্ণ হওয়া যায়। এই যে এই কেলেঙ্কারি, আমাদের আগামী দিনে এই সমাজে যে ভুয়ো ডাক্তার মোদী সরকার বা BJP সরকার তৈরি করতে চেয়েছিল, আমাদের তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটাই কোশ্চেন, মোদির বা আমাদের কেন্দ্রীয় সরকারের যে কোনো মন্ত্রীর তার বাড়ির লোক, আত্মীয় স্বজন যদি অসুস্থ হয়, এই ভুয়ো ডাক্তারকে দিয়ে আগামী দিনে কি চিকিৎসা করাবে, বা আমার আপনার বাড়ির লোককে কি চিকিৎসা করাতে আমরা সুরক্ষিত বোধ করব? তারই প্রতিবাদে আমরা Nabadwip শহর তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে আজকে আমরা বিক্ষোভ সমাবেশ দেখাচ্ছি। আমরা কেন্দ্রীয় শিক্ষামন্ত্রীর পদত্যাগ দাবি করছি।
আপনার নাম?
Rajdeep Chatterjee, সভাপতি, Nabadwip শহর তৃণমূল ছাত্র পরিষদ।
লড়াই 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 চাই, লড়াই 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 চাই। তৃণমূল ছাত্র পরিষদ অন্যায়ের বিরুদ্ধে লড়ছে লড়বে, তৃণমূল ছাত্র পরিষদ অন্যায়ের বিরুদ্ধে লড়ছে লড়বে। NEET নিয়ে দুর্নীতির জন্য কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব দাও। NEET নিয়ে দুর্নীতির জন্য কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব দাও। NEET নিয়ে দুর্নীতি হলো কার সাথে শিক্ষামন্ত্রী জবাব চাই, জবাব দাও। এই দুর্নীতিগ্রস্ত শিক্ষামন্ত্রী দূর হটো, এই কেন্দ্রীয় সরকারের দুর্নীতিগ্রস্ত শিক্ষামন্ত্রী দূর হটো। এই জবাব তোমায় দিতে সবাই বুক চিতিয়ে একসাথে আরো জোরে লড়াই করে অন্যায়ের বিরুদ্ধে পথে পথে রাজপথে Nabadwip.
পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি হচ্ছে কেন মোদী সরকার? জবাব চাই, জবাব দাও। পড়ুয়াদের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি হচ্ছে কেন মোদী সরকার? জবাব চাই, জবাব দাও। ছাত্র সমাজের ভবিষ্যৎ নিয়ে ছিনিমিনি হচ্ছে কেন মোদী সরকার? জবাব চাই, জবাব দাও। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী দূর হটো, কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও। কেন্দ্রীয় শিক্ষামন্ত্রী কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও।